আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সর্বোচ্চ সাজা দিয়েছে শেখ হাসিনাকে। এবার কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে ভারত? এই প্রশ্ন ঘিরে যখন চর্চা তুঙ্গে, তখন তারই মাঝে বিবৃতি দিল ভারত।
দুদেশের মাঝে বাতাস ভারী, উত্তেজনা চারিদিকে, ভয় আজ দিল্লিকে ঠেলে, তাই হয়তো ফেরত পাঠাবে শেখ হাসিনাকে। আজকের এই ভিডিওটি শুরু করছি এমন একটি ঘটনার মধ্য দিয়ে যা শুধু বাংলাদেশ নয়, পুরো আন্তর্জাতিক অঙ্গনকেই নাড়িয়ে দিয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড ঘোষিত হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, এবার কি ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে? সাজা ঘোষণার সাথে সাথেই নয়াদিল্লি থেকে ঢাকা সব জায়গায় একটাই প্রশ্ন ঘুরপাক করছে, ভারত কি এবার তাদের অবস্থান বদলাতে যাচ্ছে? কারণ সবাই জানে সাজা ঘোষণার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ভারতের হাতে। sheikh hasina বর্তমানে ভারতের মাটিতেই অবস্থান করছেন। ঠিক এমন সময়ই ভারতের বিদেশ মন্ত্রণালয় দিল একটি জরুরি বিবৃতি। এই বিবৃতিতেই যেন আগুনে ঘি ঢেলে দিল আন্তর্জাতিক মহল। এ নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সর্বোচ্চ সাজা দিয়েছে শেখ হাসিনাকে। আর সেই সাজা ঘোষণার পরেই শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক মহলেও তোলপাড় পড়ে গিয়েছে। একই সঙ্গে প্রশ্ন উঠতে শুরু করেছে, এবার কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে ভারত? এই প্রশ্ন ঘিরে যখন চর্চা তুঙ্গে, তখন তারই মাঝে বিবৃতি দিল ভারত। এই বিষয়ে ইতিমধ্যে বিবৃতি দিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। সেই বিবৃতি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। বিবৃতিতে জানানো হয়েছে, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক ঘোষিত রায়ের কথা ভারত উল্লেখ করেছে। কি বলা হয়েছে সেখানে? বলা হয়েছে, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে রয়েছে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা। আমরা সর্বদা এই লক্ষ্যে সকল অংশীদারদের সঙ্গে গঠনমূলকভাবে যোগাযোগ করব। দেখলেন তো ভারতের বিদেশ মন্ত্রকের বক্তব্য। বিদেশ মন্ত্রকের এই বক্তব্য আপনাদেরকে দেখালাম। উল্লেখ্য, বাংলাদেশের বিদেশ মন্ত্রকের বিবৃতিতে স্পষ্ট করে জানানো হয়েছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ যদি আশ্রয় দেয় তবে তা অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ হবে, যা ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। ভারতের কাছে তাদের আবেদন অবিলম্বে যেন হাসিনাকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। পাশাপাশি বাংলাদেশের বিদেশ মন্ত্রকের তরফে প্রত্যর্পণ চুক্তির কথা উল্লেখ করা হয়েছে। তবে হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে কিনা সেই উত্তর অবশ্য মিলবে ভবিষ্যতে।
বিশেষজ্ঞদের দাবি, আন্তর্জাতিক চাপ বাড়ছে, বাংলাদেশের অনুরোধ জোরদার, ভারতের অভ্যন্তরীণ আলোচনাও চরমে। তাই এখন প্রশ্ন, ভারত কি নিজের পুরনো অবস্থান ধরে রাখবে, নাকি ইতিহাসের সবচেয়ে বড় কূটনৈতিক সিদ্ধান্ত নিতে যাচ্ছে? ইতিমধ্যে দিল্লির কূটনৈতিক মহলে গুঞ্জন, ভারত হয়তো খুব শীঘ্রই শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে নতুন অবস্থান ঘোষণা করতে পারে। এই অবস্থান বদলালে শুধু ভারত নয়, ভারত বাংলাদেশ সম্পর্কেও বড় ভূমিকম্প নেমে আসবে।
এখন সবাই তাকিয়ে আছে, ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত পাঠাবে, নাকি আরও বড় কোনো চমক অপেক্ষা করছে? পুরো পরিস্থিতি এখন আগুনের মতো উত্তপ্ত। ভারত কি সিদ্ধান্ত নেয় সেটাই বদলে দিতে পারে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক চিত্র। আপনার কি মনে হয়, ভারত কি সিদ্ধান্ত নেবে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।